বুঝি না কিছু তুই ছাড়া।
এবার শাকিব খানের কাছ থেকে শেহজাদের বোন শেহজাদিকে নিয়েই আমেরিকা থেকে ফিরবেন বুবলি। মেগাস্টার শাকিব খান ও তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি একসাথে অবসর সময় কাটাচ্ছেন আমেরিকায়।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি।
সেখানে তারা বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরছেন এবং নামি দামি সব হোটেলে খাবার খাচ্ছেন। গত বছর ঠিক এই সময়টাতে প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়েও একান্তে সময় কাটান মেগাস্টার শাকিব খান। এই বিষয়ে শাকিব খান বলেন, আমি সন্তানদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে চাই। আমার দুই সন্তান মায়ের কাছে থাকলেও তাদের সকল খরচ আমি বহন করি। এছাড়া সময় সুযোগ পেলেই আমি আমার সন্তানদের কাছে ছুটে যাই। তারই ধারাবাহিকতায় গত বছর জয় এবং এবছর বীরকে আমেরিকায় নিয়ে আসলাম। তবে চারদিকে গুঞ্জন উঠেছে যে দ্বিতীয় সন্তানের মা হতেই আমেরিকায় গিয়েছেন বুবলি। এটি কি সত্যি নাকি গুজব তা জানা যাবে কয়েক মাস পরে।
তোকে ছাড়া।